নমস্কার, সুপ্রভাত। KHABOR BANGLA আপনাদের স্বাগত। নজরে নটা, সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তের হেডলাইন্স।
উদ্বোধনের পরই যাত্রীদের নিয়ে ছুটল প্রথম মেট্রো, আর সেই মুহূর্তে ধরা পড়ল এক আবেগঘন দৃশ্য। নতুন মেট্রোয় চেপে বিনা পয়সায় প্রথমবারের মতো যাত্রা করলেন সাধারণ মানুষ। বর্ষা ও কোটালের ঠিক আগে প্রায় একশো মিটার নদী বাঁধে ধস নামায় আতঙ্ক ছড়িয়েছে নামখানা ব্লকের দক্ষিণ ঈশ্বরীপুর এলাকায়। বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের একাধিক গ্রামের রাস্তাঘাটের বেহাল দশা আর ভাঙা কালভার্টের জেরে কার্যত বন্ধ হয়ে গেছে যান চলাচল।
নজর রাখবো খবরে। শুক্রবার বিকেলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে যশোর রোড মেট্রো স্টেশন থেকে ছুটে চলল তিনটি নতুন মেট্রো রুট। উদ্বোধনের পরই যাত্রী নিয়ে ছুটল প্রথম মেট্রো, আর সেই মুহূর্তে ধরা পড়ল এক আবেগঘন দৃশ্য।
প্রধানমন্ত্রী উদ্বোধনের পরেই যাত্রীদের নিয়ে ছুটল মেট্রো রেল। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুক্রবার বিকেলে যশোর রোড মেট্রো স্টেশনের থেকে উদ্বোধন করেন তিনটি নতুন রুটের মেট্রো। এই দিন খবর বাংলার ক্যামেরায় ধরা পড়ল প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরেই যাত্রীদের নিয়ে মেট্রো চলাচলের আগেই মেট্রো রেলের চালক গাড়িতে ওঠার আগে নমস্কার করে সকল যাত্রীর প্রতি শুভেচ্ছা কামনা করেই নতুন মেট্রোর একটি নিয়ে রওনা দেন। প্রথম মেট্রো, সবারই মধ্যে অনেকেই মেট্রো রেলের এই পরিষেবা নিয়ে যথেষ্ট খুশি।
এই মুহূর্তে আমি রয়েছি মেট্রো রেলের ভিতরে। নতুন যেই মেট্রো রেল উদ্বোধন করেছে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সাধারণ মানুষকে নিয়ে চলার আগেই যে মেট্রো রেলের চালক সে প্রণাম করে মেট্রো রেলে ওঠে, তারপর মেট্রো রেল চালু সাধারণ মানুষকে নিয়ে চলা শুরু করে। পাশাপাশি দেখাতে বলবো মেট্রো রেলের ভিতরে যে নতুন যে সাধারণ মানুষকে নিয়ে যে মেট্রো রেল চলছে, এখন রেলের আধিকারিকদের নিয়ে চলছে। এই মেট্রো রেল নিয়ে সাধারণ মানুষ নিয়ে আগানো শুরু করেছে। মেট্রো রেলটা যশোর রোড মেট্রো স্টেশন থেকে জয়হিন্দ মেট্রো স্টেশনের দিকে এই মুহূর্তে যাচ্ছে।
অনেকেরই বক্তব্য, অনেক সুবিধে হলো সাধারণ মানুষের। প্রধানমন্ত্রী যে উপহার এ রাজ্যের জন্য দিলেন তা যথেষ্টই প্রশংসনীয়।
सुविधा बहुत है, मतलब यात्री को आने जाने में सुविधा होगा। जहाँ टाइम ज़्यादा लगता था दो घंटा तीन घंटा, वहाँ थोड़ा कम टाइम लगेगा, पब्लिक को और सुविधा होगा।
হ্যাঁ, খুব ভালো জিনিস হলো দাদা, একদম পুরো আনন্দ হলো একদম।
দমদম দমদম এয়ারপোর্ট যাওয়া যাবে, পুরো আসান হয়ে গেল। দমদম যাওয়া জানো পুরো আসান হয়ে গেল।
এয়ারপোর্ট থেকে ডাইরেক্ট দমদম।
হ্যাঁ, একদম কোনো অসুবিধা হবে না। দমদম থেকে নোয়াপাড়া দিকে airport।
Jessore road metro station থেকে পল্লবের সাথে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
প্রধানমন্ত্রীর উদ্বোধনের পরই যশোর রোড মেট্রো স্টেশন থেকে ছুটল নতুন মেট্রো, আর সেই মেট্রো চেপে বিনা পয়সায় প্রথমবারের মতো যাত্রা করলেন সাধারণ মানুষ।
সরকারি অনুষ্ঠানের পাশাপাশি দলীয় জনসভা, জোড়া কর্মসূচি নিয়েই বঙ্গে এসেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। শুক্রবার বিকেলে দমদম বিমানবন্দরে নামে প্রধানমন্ত্রীর বিশেষ কপ্টার। তারপর সেখান থেকে প্রধানমন্ত্রী কনভয় যায় যশোর রোড মেট্রো স্টেশনে। সরকারি অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন সেন্ট্রাল জেল মাঠের জনসভার উদ্দেশ্যে রওনা দিলেন, তারপরেই খানিকটা চিত্র পাল্টালো সদ্য উদ্বোধন হওয়া যশোর রোড মেট্রো স্টেশনের। প্রধানমন্ত্রী উদ্বোধনের পরে মেট্রো রেল কর্তৃপক্ষ জনসাধারণের জন্য বিনামূল্যে প্রথম মেট্রো চালু করেন। সেই ট্রেনে চেপে রেল কর্মীদের পাশাপাশি বহু সাধারণ মানুষও মেট্রো রেলে যাত্রা শুরু করেন। জয় হিন্দ মেট্রো স্টেশনে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে অনেকেই বলেন, সবার অনেক সুবিধে হলো। প্রধানমন্ত্রী হাত ধরে যে মেট্রো রেলের উদ্বোধন হলো, তাতে সবাই উপকৃত হবেন।
যশোর রোড মেট্রো স্টেশনের উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেট্রো রেল করে তিনি সওয়ার হয়েছিলেন জয় হিন্দ মেট্রো স্টেশন, এমনকি দমদম ক্যান্টনমেন্ট। সেই দমদম জয় হিন্দ স্টেশনেই আমি দাঁড়িয়ে রয়েছি ইতিমধ্যেই। খবর বাংলা যে ক্যামেরা, সেই ক্যামেরা আমি দেখাতে বলবো যে এই যে লোকের মধ্যে যে মানুষ, সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু তুঙ্গে। কারণ এই যে প্রথম যে যাত্রী সওয়ার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেশের প্রধানমন্ত্রী, তিনি যখন মেট্রো রেলে যখন কাজ সেই যখন এ করেছেন, সেই উদ্বোধন করেছেন, উদ্বোধনের পর কিন্তু সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা, সেই উন্মাদনা কিন্তু তুঙ্গে। এখন যে দেখতে পাচ্ছি, এখন যে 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 উন্মাদনা সাধারণ মানুষের মধ্যে, তিনি কিন্তু ইতিমধ্যেই সভাস্থলের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। প্রধানমন্ত্রী যে এখানের উদ্বোধন সরকারি অনুষ্ঠান, সেই অনুষ্ঠান সম্পন্ন করে ইতিমধ্যে তিনি দলীয় যে কর্মসূচি, সেই কর্মসূচির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়েছেন। সাধারণ মানুষের মধ্যে যে উন্মাদনা, এই উন্মাদনা কিন্তু পরিষ্কার যে এই যে মেট্রো পরিষেবা, এই মেট্রো পরিষেবা চালু হয় কিন্তু অনেকটা সুবিধা হবে এলাকাবাসীর বা যে রাজ্যবাসীর। এক প্রকল্প, সেই প্রকল্পের যে আনুষ্ঠানিক উদ্বোধন, সেই উদ্বোধন ইতিমধ্যেই করে ফেলেছেন প্রধানমন্ত্রী।
তবে প্রথম দিনে বিনামূল্যে মেট্রো যাতায়াত যেন আলাদাই উন্মাদনা তৈরি করেছিল সাধারণ মানুষের মধ্যে।
খুব ভালো লাগছে, বিশেষ করে হচ্ছে সব যাত্রীদের ভোগান্তিটা কমেছে। দমদম থেকে যে অটোওয়ালাদের যে রেলাবাজি আর হচ্ছে টোটোওয়ালাদের যে রেলাবাজি সেটা কমে গেছে, কমে যাবে আশা করি। আর প্রধানমন্ত্রী যে এই উদ্যোগটা নিয়েছে খুব ভালো লেগেছে, বিশেষ করে যাত্রীদের কথা ভেবে যে পাঁচ মিনিটে আমরা শিয়ালদা পৌঁছাতে পারবো, দশ মিনিটে আমরা হাওড়াতে পৌঁছাতে পারবো, যেটা বাসে বা কোনো অটো টোটো যে রেলাবাজিটা সেটা আর হবে না, মানুষের ভোগান্তিটা আর হবে না। এটা ভেবে খুব ভালো লাগছে। আর নিজেকে খুব গর্ববোধ মনে করছি যে আমরা এয়ারপোর্টে থাকি আর সামনেই আমাদের এরকম মেট্রো খুলেছে, যেটা আমরা কোনোদিনও আশা করিনি। খুব ভালো লাগছে।
কি বলবো, মানে এটা তো আমাদের কাছে খুবই গর্বের বিষয়, যেহেতু আমি নিজেই মেট্রোর এমপ্লয়ি। তো সারাদিন সারাদিন কি দু তিন দিন ধরেই ভীষণ আর কি আমরা এক্সাইটেড এটা নিয়ে।
আর সকাল থেকে বলতে পারেন না খেয়ে এখানে মানে এটার জন্য অপেক্ষা করছিলাম, তো এটা চালু হলো, শহরবাসীর জন্য খুবই মানে উপকার হলো।
এখন রাস্তাঘাটের যে অবস্থা হয়েছে জ্যাম জ্যামের জন্য অফিস টাইমে আমরা যাওয়া আসা করি, খুব মানে খুব ভালোভাবে স্মুথলি যাওয়া আসা করি। ভিড়টা হয়তো বাড়বে, কিন্তু অনেক লোকের উপকার হবে। এটা খুব ভালোই হলো, কারণ এদিককার ট্রান্সপোর্টের অবস্থা খুবই খারাপ। তার জন্য মেট্রো যেটা হলো যশোর রোড থেকে বারাসাত থেকে অনেকের উপকার হলো এটা।
জয় হিন্দ মেট্রো স্টেশন থেকে সুদীপ দেব, পল্লব ঘোষ, KHABOR BANGLA.
নিয়ে নেবো ছোট্ট একটা বিরতি।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।
ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো পরবর্তী খবরে। বর্ষা ও কোটালের ঠিক আগে প্রায় একশো মিটার নদী বাঁধে ধস নামায় আতঙ্ক ছড়িয়েছে নামখানা ব্লকের দক্ষিণ ঈশ্বরীপুর এলাকায়। প্রতিবার বর্ষাকালে প্রশাসন মেরামতের কাজ শুরু করলেও এলাকাবাসীর অভিযোগ, বর্ষার বাইরে নদী বাঁধের দিকে নজর দেওয়া হয় না।
প্রত্যন্ত গ্রামাঞ্চল দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভার নামখানা নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ঈশ্বরীপুর এলাকায় প্রায় একশো মিটার নদীবাঁধ ধস নেওয়ায় দুশ্চিন্তায় পড়েছে এলাকার মানুষজন। নদীবাঁধের ওপরে দাঁড়িয়ে দিন কাটাচ্ছে এলাকার বাসিন্দারা। কোনো প্রাকৃতিক দুর্যোগ এলেই আছড়ে পড়ে বঙ্গোপসাগরের ঢেউ এখানে। আর প্রাকৃতিক দুর্যোগের সময় ক্ষয়ক্ষতি হয় ভীষণভাবে। দক্ষিণ ঈশ্বরীপুর এলাকার মানুষ এ সমস্ত কিছুই তাদের সম্মুখীন হতে হয়। তাদের দাবি, বর্ষাকাল এলেই প্রশাসনের পক্ষ থেকে এই নদীবাঁধ মেরামতের কাজ শুরু করে। বর্ষা ছাড়া কোনো সময় নদীবাঁধে মেরামতের কাজ প্রশাসনের পক্ষ থেকে করাই হয় না। ভাদ্র মাসের সব থেকে বড় কটাল শুক্রবার, আর এই কোটালের আগেই প্রায় একশো মিটার ধস নেওয়ায় আতঙ্কে প্রহর গুনছে এলাকার বাসিন্দারা।
ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনা বঙ্গজুড়েই শুরু হয়েছে ভারী বৃষ্টিপাত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যেই বঙ্গোপসাগরে গত কয়েকদিন ধরেই চলছে বৃষ্টিপাত, যার জেরেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ বিধানসভার যে ঈশ্বরীপুর রয়েছে, দক্ষিণ ঈশ্বরীপুর, সেখানে প্রায় একশো মিটারের মতো ধস নিয়েছে। এলাকার মানুষজন আতঙ্কিত রয়েছে। এলাকার মানুষজনের সঙ্গে কথা বলে জানা গেছে যে বর্ষাকাল এলেই এরিগেশন কিংবা প্রশাসনের পক্ষ থেকে এই নদী বাঁধের মেরামতের কাজ শুরু করে। বর্ষাকাল চলে বর্ষাকাল না থাকলে কোনো মেরামতের কাজ করে না। এলাকার মানুষজনের দাবি যে এই যে নদী বাঁধ, সেই নদী বাঁধের মেরামত, একটা স্থায়ী মেরামতের কাজ করা হোক, সেটা বর্ষাকাল ছাড়া ছাড়া অন্য সময় করা হোক। না হলে এই যে এলাকার মানুষজন রয়েছে, প্রায় তিনশো থেকে সাড়ে তিনশো জন যে পরিবার রয়েছে, তারা প্লাবিত হবে বলে জানা গেছে। যদি নোনা জল এই এলাকায় ঢোকে তবে পুরো ঈশ্বরীপুরে জমি থেকে চাষ থেকে শুরু করে বরজ কিংবা পুকুরের যে মাছ সব কিছু নষ্ট হওয়ার আশঙ্কায় ভুগছে এলাকার মানুষজন। তবে প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই যে নদী বাঁধ, সেই নদী বাঁধের যুদ্ধকালীন তৎপরতার মাধ্যমে মেরামতের কাজ শুরু করেছে। তবে এলাকার মানুষজন চাইছে যে যুদ্ধকালীন মেরামত বা যে অস্থায়ীভাবে মেরামত সেটা না করে স্থায়ী মেরামতের কাজ করুক। তবে দেখা যাক প্রশাসনের পক্ষ থেকে কবে স্থায়ী মেরামতের কাজ করে, সেদিকে তাকিয়ে রয়েছে এলাকার মানুষজন।
যদি এই নদী বাঁধ ভেঙে এলাকায় জল ঢোকে, ধানের জমি থেকে শুরু করে পুকুরের মাছ, পানের বরজ, এমনকি বসত বাড়িও প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে এলাকাবাসীদের।
আমাদের এখানে এলাকায়, ঈশ্বর এলাকায়, ভাঙা এলাকায় যে বাবু আমাদের আসছি,
আমার দিয়ে তাকান।
আমাদের আমরা তোমার এই যে আসছে, যখন আমরা দেখে চলে এলাম যে এটা কি বাবুরা কি মানে সরকার থেকে হয়তো দেবো বলে, সেই জন্য আমরা উপাস থেকে একটু চলে এলাম। তো এসে যখন দেখি না এরকম বাঁধের পরিস্থিতি, তো এখানে যদি ভেঙে পড়ে যায় তাহলে পুরা ঈশ্বরপুরটা পুরা চলে যাবে। তাহলে ঈশ্বরপুরটা পুরা তাহলে সব জলে বসবাস হবে, আর চাষবাস হবে না।
বিশাল আতঙ্ক রয়েছে কিন্তু
কেন,
জল ঢুকে গেলে আমরা তো হচ্ছে সব ক্ষতিবার্তা সব হয়ে যাবে না, বিশাল ওই জমির চাষবাস ক্ষতি হয়ে যাবে, ঘর বাড়ি টাড়ি সব ডুবে যাবে, নোয়া জলে সব ভেঙে যাবে, সব বিশাল আতঙ্ক থাকবে।
কি ক্ষতি হবে?
এলাকাবাসীদের দাবি, অবিলম্বে নদী বাঁধ কংক্রিটে রূপান্তরিত করে মেরামত করা হোক। এ বিষয় নিয়ে নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রিয়াঙ্কা দাস তিনি জানান, খবরটি এসে তার কাছেও পৌঁছেছে। সঙ্গে সঙ্গে পঞ্চায়েত সমিতির ইরিগেশন অফিসকে জানানো হয়েছে যুদ্ধকালীন মেরামতির কাজ চলছে। তবে বর্ষা কমলে এলাকার মানুষজনের যে দাবি, সেই দাবি মেটানোর আবেদন জানানো হবে কর্তৃপক্ষকে।
অতিরিক্ত বৃষ্টির জন্য এটা হয়েছে। আমরা ইরিগেশনের ডিপার্টমেন্টে খবর দিয়েছি, ওরা কাজ করেছে আর ওরা টহলদারি দিচ্ছে। সব কিছু আমরা ব্লকের সঙ্গেও যোগাযোগ করেছি এবং ইরিগেশন ডিপার্টমেন্টও ওরা কাজ করছে।
দক্ষিণ চব্বিশ পরগনার ঈশ্বরপুর থেকে রবীন্দ্র দাসের রিপোর্ট, KHABOR BANGLA.
বাঁকুড়ার হিড়বাঁধ ব্লকের একাধিক গ্রামের রাস্তাঘাটের বেহাল দশা আর ভাঙা কালভার্টের জেরে কার্যত বন্ধ হয়ে গিয়েছে যান চলাচল। বাজার, স্কুল বা হাসপাতালে পৌঁছতে এখন ঘুরপথেই একমাত্র ভরসা।
বেহাল রাস্তা সহ ভাঙা কালভার্টের জেরে সমস্যায় হিড়বাঁধের বেশ কয়েকটি গ্রামের বাসিন্দারা। প্রশাসনের বিভিন্ন জায়গায় জানিয়েও সমস্যার সমাধান না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। বাসিন্দাদের দাবি, দ্রুত রাস্তা সহ কালভার্ট সংস্কারের। প্রশাসনের আশ্বাস উপযুক্ত পদক্ষেপের। স্থানীয় সূত্রে জানা গেছে, বহরামুড়ি পঞ্চায়েতের ভুবনডিহি থেকে ডিয়াসডিহি পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা কয়েক বছর আগে তৈরি হয়। জেলা প্রশাসনের উদ্যোগে তৈরি হয় এই রাস্তা। বর্তমানে সেই রাস্তার বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে ফাটল, একেবারে বেহাল রয়েছে পরিস্থিতি। এই রাস্তার মধ্যবর্তী এলাকায় একটি জোর খালের ওপর নির্মিত কালভার্টের অবস্থাও বেহাল। এই রাস্তা দিয়ে কাছের বাজার, সহ বাস স্টপ, হাতিরামপুর যাতায়াত, ডিয়াস, ডিহি, মাইতিবাদ, সরগনা, মহুলবনা সহ একাধিক গ্রামের বাসিন্দাদের যাতায়াত। এলাকার পড়ুয়ারাও এই রাস্তায় ব্যবহার করে স্কুলে যাওয়ার জন্য। আদিবাসী অধ্যুষিত এই এলাকায় বাসিন্দাদের একমাত্র যোগাযোগের ভরসা এই রাস্তাটি। আর সেই রাস্তার কঙ্কালসার অবস্থায় ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হয় এলাকার পড়ুয়া থেকে সাধারণ বাসিন্দাদের।
লাগে, অনেকটাই বেশি লাগে, মানে অনেক দিন থেকেই তো এরকম আছে।
কতদিন ধরে এইরকম অবস্থায় রয়েছে?
তা হলো এক এক মাস।
মাসেক খানেক।
হ্যাঁ।
তাহলে জানানো হয়েছে?
জানা হ্যাঁ হয়েছে, তাও তো দেখে না এখনো আছে।
আচ্ছা,
ওটা অনেক দূর, ওইদিকে মানে যেতে হবে ঘুরে ঘুরে।
ঘোরাট হয় নাকি?
হ্যাঁ
তাহলে স্কুল যেতে দেরি হয়ে যাবে।
হ্যাঁ, এই বুড়ামুড়ি স্কুলে।
কোন স্কুলে পড়ো তুমি?
আমাদের রাস্তাটা খারাপ, কালভার্টটা ভেঙে গেছে, আমাদের খুব অসুবিধা হচ্ছে যাতায়াতের। আর এটি এক মাস হয়ে গেল, এই জল হওয়ার থেকে আবার বেশি অসুবিধা হয়েছে।
কতদিন ধরে এই অবস্থা? এই রাস্তা দিয়ে কি মূল গ্রামের রাস্তা এটাই?
হ্যাঁ, আমাদের এটি মেন রাস্তা।
যাতায়াত সমস্ত কিছু এটাই করতে হয়?
যাতায়াত কোনো সমস্যা হলে এমনি পেশেন্ট নিয়ে যেতে পারিনি, গাড়ি ঢুকেনি, কোনটা দিয়ে যাতায়াত করব?
তাহলে আর কোনো বিকল্প রাস্তা রয়েছে?
না, আর বিকল্প রাস্তা নেই তো।
বাসিন্দাদের অভিযোগ, রাস্তা সহ কালভার্ট সংস্কারের বিষয়ে প্রশাসনের বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি।
আমাদের সমস্যা এটা অনেকদিন থেকে রাস্তা ভাঙা আছে, পড়ে আছে, এটা যাতায়াতের বহুত প্রচুরই অসুবিধা হচ্ছে আমাদের।
সাইকেল টোটো কোনো নিয়ে যাওয়া যাচ্ছে না?
না, কোনো নিয়ে যাওয়া যাচ্ছে না। এই তো দশ দশই জুলাই রাত দুটোর সময় আমার এই পিসির ছেলে এখানে অ্যাক্সিডেন্টের মতন হয়ে গেছে।
খুব হুম ও
তার মানে এখন এখন হসপিটাল থেকে এনেছি, বাড়িতে আছে এখন, কিন্তু ওর পরিস্থিতি খুবই খারাপ ছিল তখন।
হুম।
হসপিটালে বুকের এই সাইডটায় লেগেছিলো।
এখানে পড়ে
হ্যাঁ, তিনজনেই, মানে তিনজন ছিল একটা মোটর সাইকেলে, বাইকে ছিল।
বাইকে ছিল।
আমাদের এটা অনেক অসুবিধা হচ্ছে, অনেক দিন থেকে ভাঙা পড়ে আছে। আসা যাওয়া আমাদের এখান থেকে স্কুল দিয়ে স্কুলের বাচ্চাগুলো যায়, আমরা হাতিরামপুর যায় বাজারঘাট আমাদের এটা দিয়ে যাওয়া আসা হওয়া হয়, কিন্তু এই ভাঙা অবস্থায় আমরা বহুত কষ্টে যাওয়া আসা করছি, খুব ভয় লাগে যেতে, খুব এভাবে যাওয়া আসা হচ্ছে।
কতদিন ধরে এই অবস্থায় পড়ে?
এটা মোটামুটি এক দেড় মাস হয়ে গেল।
এক দেড় মাস।
হুম প্রশাসনের বিডিওকে জানানো হয়ে গেছে, এখনও কোনো অ্যাকসেপ্ট লাইন নেই।
প্রশাসনকে জানানো হয়েছে? এই বর্ষার সময়ে কি এই অবস্থা হয়েছে?
হ্যাঁ, এই বর্ষাতে হয়েছে।
তাহলে যাতায়াত করতে আর কোনো বিকল্প রাস্তা রয়েছে?
আর বিকল্প কোনো রাস্তা নেই, একটু আছে হলে সে ভুবন দিয়ে ঘুরে ঘুরে যেতে হবে, অনেকটা ঘোরা।
অনেকটা ঘোরাট হবে।
আমাদের এই রাস্তায় চলাচল মধ্যে একটু অসুবিধা হচ্ছে, ভাঙা পড়ে যাচ্ছে এই ব্রিজটায়, আমরা যেতে পারছি না, আমাদের চলাচল একেবারে বন্ধ হয়ে গেছে।
কতদিন ধরে এই অবস্থা?
এই দুই তিন মাসের মধ্যে হবে।
দুই তিন মাস।
হ্যাঁ,
সাইকেল নিয়ে যাওয়াটাও খুব বিপজ্জনক।
খুব বিপজ্জনক হচ্ছে এটা। আমরা যেতে মানে ভয় করছে আমাদের ইয়ায় আরও আশাপাশি
অসুস্থ রুগীকে নিয়ে যেতে হলে খুব সমস্যা।
খুব সমস্যা হচ্ছে।
মাইতিবাদ গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েত থেকে ব্লক প্রশাসন সব জায়গায় জানানো হয়েছে, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। কালভার্ট ভেঙে যাওয়ার ফলে গ্রামে অ্যাম্বুলেন্স ঢোকে না, সমস্যায় পড়তে হয় রোগী নিয়েও। জরুরি ভিত্তিতে ঘুরপথে যাতায়াত করে খরচ বৃদ্ধি পায়। এছাড়া রোগীর অবস্থাও সংকটজনক হতে পারে। এ বিষয়ে প্রশাসনের হিড়বাঁধের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানের সাথে নানানভাবে যোগাযোগ করা হলেও কোনো উত্তর পাওয়া যায়নি। এদিকে বিরোধী দল বিজেপির এক সদস্য জানালেন,
দেখুন, ভুবনডির থেকে যে ডিএসডি যে আছে কালভার্টটা, ওখানে আদিবাসী পরিবার প্রায় পাঁচশো পরিবার আছে এবং সেই জায়গা আমরা দেখেছি সে পাঁচশো পরিবারের মধ্যে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র আনা এবং হাসপাতালে যাওয়ার রাস্তা এবং সামগ্রী যে সকল কাজ কারবার হয় সেই রাস্তায় ডিএসডি আমাদের যে ভুবনডি আছে সেইখানে। তো সেই জায়গায় আমরা দেখলাম, আপনিও হয়তো দেখেছেন, আমরা কিছুদিন আগে আমরা দেখেছি ওখানে এক ডেলিভারি পেশেন্ট, সে ডেলিভারি পেশেন্ট ঘুর পথে দিয়ে প্রায় আট থেকে দশ কিলোমিটার দূরে ওই পেশেন্টকে নিয়ে এসে হাসপাতালে ভর্তি করেছে। তো এই কালভার্টটা আমরা শুনলাম প্রশাসনের কাছে এরা নাকি এক মাস আগে কাগজ দিয়েছে এরা, এবং পঞ্চায়েত সমিতির খানেও কাগজ দিয়েছে। তো যেহেতু আদিবাসী পরিবার বসবাস করছে, প্রশাসন কি করছে সেই জায়গায়?
এবং মূল রাস্তা সেটা।
এবং সেই জায়গাটায় আমরা দেখেছি ওটা মূল রাস্তা, ওই রাস্তা ছাড়া ওদের আর কোনো রাস্তা সেভাবে নেই, যদিও আছে সেটা প্রায় দশ কিলোমিটার ধরে ঘুরতে হবে। সে যেমন ভাবে রাস্তাটা হয়ে আছে সেটা খুবই বিপজ্জনক রাস্তা।
কঙ্কালসারি রাস্তা নিয়ে সমস্যায় জেরবার হিড়বাঁধের এই গ্রামবাসীরা। এখন দেখার আদৌ রাস্তা তৈরি হওয়ার মধ্যে দিয়ে কবে সমস্যার সমাধান হয়। বাঁকুড়া থেকে অনিকেত বাউরের রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।